আপনারা এই যে লোকটাকে ওখানে বসা দেখতে পারছেন, ইনার ক্যারেশমা আজকে আপনাদেরকে দেখাবো। উনি নাকি এই পুকুরেই ওনার বাপ দাদার আমলে 500 কেজি ওজনে একটা মাগুর মাছ রয়েছে। এটা একটা অদ্ভুত কাণ্ড, ওনার সঙ্গে একটু কথা বলবো আমরা। কাকা, আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনার এই পুকুরে বলে 500 কেজি ওজনে মাগুর মাছ রয়েছে?
হ্যাঁ, এ তো সবাই জানে, অনেকে আসে দেখতে। এ আছে কি, আমার বাপ দাদার আমলের একটা মাগুর মাছ আছে, কিন্তু এই মাছটা ধরা নিষেধ, আমিও ধরতে পারবো না।
আচ্ছা, এই যে এত বড় মাগুর মাছ, এ কত বছর আগের মাগুর মাছ?
অনেক আগের, আমার বাপ দাদার আমলের মাছ, কিন্তু এই মাছ আমারও ধরার ক্ষমতা নেই।
আচ্ছা, এই মাছ আমি শুনেছি বলে আপনি ডাকলে এই আপনার সামনে আসে, আর না হলে আসে না।
এ মাছটা এমনই একটা মাছ যে আমার বাবা ডাকলেও আইসে, আমার দাদা ডাকলেও আইসে, এখন আমি ডাক দিই, আমার কাছে চলে আসে।
আচ্ছা, আমি ডাক দিলে কি আসবে?
আপনি ডাক দিলে আসবে না, আপনার মতন অনেকেই ডাকিছে, আসে না।
আসে না, তাই না? কারণ আপনাকে কি ডাকে ওরা টের পায় মাছে যে আপনার কণ্ঠ?
হ্যাঁ, এটা তো আমাদের পৈতৃক সম্পদ তো।
হ্যাঁ।
এই জন্য, এই সম্পত্তির জন্য এই মাছ আমাদের আপনের মতন হয়ে গেছে আর কি।
ও আচ্ছা, এখন আপনি মূলত কি করে ডাকবেন মাছরে?
আমি যে কোনো নামে ডাকতে পারি, চলে আসবো, পানি নাড়া পালি বসবে যে আমি।
ও তাই। আচ্ছা, আমরা একটু দেখতে চাই দর্শক, আপনাদেরকে দেখাবো উনি এখন মাছ ধরবে, আর দেখি উনি কি মাছ এখান থেকে আসলে আসে, যে 500 কেজি ওজনের মাগুর মাছ, ওনার ডাকে আমরা একটু দেখবো। আচ্ছা কাকা, আপনি আর একটু ডাকেন তো, আমরা একটু দেখতে চাই কি মাছ ওঠে, ডাকেন।
আয় মাগুর মাছ, আয় মাগুর মাছ, আসেন, আসেন, আপনার জন্য ভালো ভালো খাবার নিয়ে এসেছি, আসেন, আসেন, আসেন।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কাকা তার মাগুর মাছকে ডেকেছে এবং তার মাগুর মাছ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দেখুন কি সুন্দরভাবে সে আদর করছে। আহ, মাগুর মাছও আসলে তার ডাক শুনতে পেয়েছে, সে কলম চুমো দিচ্ছে তার পোষা মাগুরকে এবং মাগুর মাছ ছেড়ে দিয়েছে। মাগুর মাছ আবার কলম চলে যাচ্ছে সেই পানির তলে।